গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। লাস্ট ব্লগে আপনারা যেমন দেখলেন বাড়িতে সকলে এসেছিল, মানে মামা, মামি, মাসি, দিদা, সত্যি সকলকে নিয়ে একসাথে সারাটা দিন এত ভালো কাটলো যে বলার কথা নয়। অবশ্যই পরিশ্রম তো হয়েইছে, পরিশ্রম তো হবেই, কারণ এতজন মানুষ আসছে, তাদের জন্য রান্না বান্না করা, সমস্ত রকম আয়োজন করা, যেহেতু আমি সবকিছু চেষ্টা করি একা সামলানোর, আর মানুষজনও অনেক, তার জন্য রান্না বান্নাও অনেক পরিমাণে করতে হয়েছে, আর সেই জন্য প্রিপারেশনটাও দু তিন দিন ধরেই আমাকে সমস্ত কিছু করতে হয়েছে, আর তার জন্য আজকে বেশ ক্লান্ত লাগছে। এখনো সিঙ্ক ভরা বাসন, মানে প্রচুর বাসন জমেছে, কিভাবে সেই বাসনগুলোকে উদ্ধার করব জানি না। গতকাল বৌমাসি অনেক গ্লাস ফাস সমস্ত কিছু ধুয়ে টুয়ে দিয়ে গেছে, কিন্তু খাবার প্লেট, তাছাড়া রান্না বান্নার যে সমস্ত বাসনগুলো কিছু রয়েছে সেগুলোকেও ধোয়া, মানে রান্নাঘরের দিকে যেতে না এখন ভয় লাগছে। দুটো সিঙ্ক পুরো বোঝাই হয়ে রয়েছে, আমার ইউটিলিটি ব্যালকনির সিঙ্কটাও পুরো বোঝাই, আর আমার কিচেনের যে সিঙ্কটা সেটাও একদম বোঝাই হয়ে রয়েছে। সকাল থেকে উঠে রান্নাঘরের দিকে এখনো পর্যন্ত যাইনি, এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটা। আজকে উঠেছিও একটু দেরি করে। ছেলে এখন কলেজে বেরোবে, আর আর একটু পরেই রাজুরা আসবে, মানে কিছু ইন্টেরিয়ারের কাজ যেহেতু বাকি আছে সেই কাজগুলো আবার আজ থেকে শুরু হবে, চাপটাও যথেষ্ট। তো দেখি কতটা কি এইভাবে সামলাতে পারি। আজকে বেশ টায়ার্ড লাগছে আসলে। এই যে সকলে আসবে আর কি রান্না বান্না হবে, কি কি মেনু হবে, সেগুলো সমস্ত সিলেকশন তো করা থাকেই, এছাড়া কি সেগুলোকে অ্যারেঞ্জ করে সেই সমস্ত রান্না বান্না পারফেক্টভাবে করা, ঘর গোছানো, এই সমস্ত কাজ থাকে। আর যেহেতু একা সেই জন্য মানে বেশ করতে তো সময় অবশ্যই লাগে, তারপরে চ্যানেলের কাজ সেগুলোও করতে হয়। এই সমস্ত কিছু করতে করতে বেশ ক্লান্ত লাগছে আজকে, কারণ আমি মানে গতকাল রাত্রে ঠিকঠাক সময় মতন শুয়ে পড়েছিলাম আর মোটামুটি আট ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু তার আগে আমি দুদিন জাস্ট দু ঘন্টা ঘুমিয়েছি, মানে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি দু ঘন্টা ঘুমিয়েছি, পুরোটাই জেগে আর কি। রাত্রির পৌনে তিনটের সময়, মানে তিনটে বাজতে পাঁচের সময় তখন আমি ছানার কোফতাগুলো ভাজছি, তা সেইগুলো ভেজে আমি শুয়ে পড়েছিলাম সাড়ে তিনটে পর্যন্ত কাজ করে। আবার এমন না, অ্যাকচুয়ালি টাইমই হয়ে গেছে, ওই যে পাঁচটার সময় ঘুম ভাঙা, সেই পাঁচটার সময় ঘুম ভেঙে গেল, তখন ভাবলাম না এখন উঠে পড়ি, যদি এখন না উঠি তাহলে আবার দেরি হয়ে যাবে, সমস্তটা হয়তো ম্যানেজ করা যাবে না। আসলে চেষ্টা করি সমস্তটা একদম পারফেক্টলি করবার, তো তারপরে সকলের ভালো লাগে, এটা আমারও সত্যি ভীষণ ভালো লাগে। যাকে আজকে অনেকটা কিছু বলে ফেললাম, এবার অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো এক এক করে সারি আর দেখি আপনাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা।
আপনাদের যেমন বলেছিলাম যে আমার রান্নাঘর এবং ইউটিলিটি ব্যালকনির দুটো সিঙ্কেই একদম বাসনের ঢের জমা হয়েছে। খাবার প্লেটগুলোকে একবার করে ধুয়ে নিয়ে তারপর সেগুলোকে আমি ডিশওয়াশারে লোড করছি। ডিশওয়াশারে যদি বাসন ধুতেই হয় তাহলে প্রত্যেকটা বাসন একবার জল দিয়ে ধুয়ে নিয়ে তবেই লোড করতে হয়। তা না হলে দেখেছি হয় ভাত নয় মাছের কাঁটা সেগুলো এক আধবার লেগে থাকে। সেই জন্য জল দিয়ে ধুয়ে নিয়ে তবেই ডিশওয়াশারে লোড করা উচিত। আর ডিশওয়াশারে যদি একবার লোড করে দেওয়া হয়, মোটামুটি দেড় ঘন্টা ধরে খুব সুন্দরভাবে গরম জল আর সাবান দিয়ে বাসনগুলোকে পরিষ্কার করে ধোয়া হয়ে যায়। আর এই যে দেখুন আমার রান্নাঘরের সাংঘাতিক অবস্থা, কোনো একটা জায়গায় যে আমি কিছু রাখবো তার উপায় নেই, চারিদিকটা ছড়ানো রয়েছে। এক এক করে আমি আবার ইউটিলিটি ব্যালকনি সিঙ্কে এগুলোকে নিয়ে যাচ্ছি। তারপরে যেটুকু আমার পরিষ্কার করা হবে, মানে অর্ধেকের অর্ধেক বাসন অবশ্য ডিশওয়াশারে গেছে, বাকি যে সমস্ত বাসনগুলো রয়েছে সেগুলোকে একে একে আমি পরিষ্কার করব। সমস্ত বাসন কিন্তু আবার ডিশওয়াশারে ধোয়া বা মাজা যায় না। যেমন অ্যালুমিনিয়ামের কড়াইগুলো খুব একটা ভালো পরিষ্কার হয় না, লোহার কড়াই বা কাঠের হ্যান্ডেলওয়ালা কোনো ইউটেন্সিলসও কিন্তু ঠিক মতন ডিশওয়াশারে পরিষ্কার করা যায় না। আজকে আবার ঘরের টুকটাক কিছু কাজকর্ম চলছে, তার জন্য রাজু আর সৌরভ এসেছে। নিজের কাজের মধ্যে ওগুলোকেও একটু কাজের ফাঁকে দেখিয়ে দিতে হচ্ছে, তা না হলে কোথায় আবার কোনটা ওরা লাগিয়ে ফেলবে, আমার আবার ঠিক মতন পছন্দ হবে না। এই খুঁতখুঁতে পানার জন্য কিন্তু আমার অনেকটা সময়ও নষ্ট হয়। যাকে এবার আমি আমার রান্নাঘরটা আগে পরিষ্কার করে নিই। রান্নাঘর এত অগোছালো থাকলে সত্যি বলতে কাজ একেবারেই করতে ইচ্ছে করে না। বাড়িতে এত মানুষজন এসেছে, সমস্ত ঘরগুলো কিন্তু আমার সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু যেখানে এই দক্ষযজ্ঞটা হয়েছে, মানে এই বিশাল কর্মকাণ্ডের রান্না বান্না হয়েছে, সেই জায়গাটা এখনও অপরিষ্কার আছে। আর এই জায়গাটা ঠিকঠাক মতন পরিষ্কার করতে সময় তো লাগবেই।
ডিশওয়াশার থাকাতে আমার ভীষণই সুবিধা হয়েছে। এক প্রস্ত বাসন মাজা হয়ে গেল, এবার ওগুলোকে তুলে সেট করে দেবো কিচেনে।
এবারে বাকি বাসনগুলোকে আবার ধুয়ে নিয়ে ডিশওয়াশারে দিয়ে দেবো। আসলে ডিশওয়াশারে যদি বাসন মাজতে হয় তাহলে একবার ভালো করে ধুয়ে নিয়ে তবে যদি ডিশওয়াশারে বাসনগুলোকে ক্লিন করতে দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। যদি তার মধ্যে ফুড পার্টিকেলস লেগে থাকে, মানে ভাত বা একটু তেল মশলা লেগে থাকে, তাহলে আবার অনেক সময় দেখা যায় কি অল্প অল্প হয়তো কোনো জায়গায় ময়লা লেগে থাকলো, কিন্তু একবার সুন্দর করে যদি ধুয়ে নিয়ে তবে আমরা সেটাকে ডিশওয়াশারে লোড করি তাহলে সুন্দরভাবে ক্লিন হয়। হ্যাঁ, এটা হয়তো আপনারা বলবেন যে যদি আমরা ডিশওয়াশারে ওটা লোড করে ডিশওয়াশারে ধুলাম তাহলে সেটাকে আবার আলাদা করে ক্লিন করার প্রয়োজনটা কি, সেখানে তো আমাকে ধুতেই হচ্ছে। সেভাবে ধোয়া নয়, জাস্ট অল্প একটু তেলটা বা ভাতটা যদি লেগে থাকে বা কোনো মাছের কাটা ফাটা যদি লেগে থাকে সেগুলোকে যদি একটু ক্লিন করে তবে ডিশওয়াশারে লোড করা হয় তাহলে খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। যাকে আমার এই বস্তুটা কেনার পর সত্যি অনেক উপকার হয়েছে। এই যে বাড়িতে এত মানুষজন এলো, মোটামুটি তিরিশটা না চল্লিশটা থালা আমি লোড করলাম, সমস্ত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার ওটাকে আনলোড করে নিয়ে তারপর আমি আবার পরবর্তী বাসনগুলোকে লোড করব। আবার কিচেনটা ক্লিন করতে করতে এখানে আবার একটা হঠাৎ করেই হলো, পায়ের তলায় একটা ছোট্ট কাঁচের টুকরো পড়লো আর পাটা কেটে গেল। তো সেই জন্য সারা বাড়ি আবার রক্ত বেরিয়ে আর কি একটু বিচ্ছিরি সিচুয়েশন হলো। তা আমি আবার বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর দুপুরের খাওয়া দাওয়াটা সেরে এবার বাকি কাজটা শুরু করছি। ওদিকে রাজুরাও কাজ করছে, দেখাচ্ছে ওরা কি কাজ করছে।
দে।
ও, ওটা লোহারটা লাগিয়ে দিয়েছো?
হ্যাঁ,
আগে লোহার লাগালে তারপর পিভিসি কি করে লাগাবে?
সব লাগানো হয়ে গেছে। দে সৌরভ।
লকটাকে খুলে ফেললে
হ্যাঁ, সৌরভ দে।
লক নষ্ট হয়ে যাবে না তো রাজু?
কি নষ্ট হবে
তারপর আবার কিভাবে সেট করতে হয় দেখে নিয়েছো?
সে আমি জেনে জানি। এই রেদাটা দেখি, রেদাটা দেখি তো খুলে মাছ দেয়।
এই যে এখানে যে মেন ডোরটা, মেন ডোরের ব্যাক সাইডটাকে আর কি আবার লুভার আর পিভিসি ল্যামিনেট দিয়ে এই দরজাটাকে আবার তৈরি করা হচ্ছে। যেহেতু এদিকে লুভার আছে আর এখানেও ল্যামিনেট করা আছে, ঠিক সেই রকম ভাবেই সিমিলারিটি রেখে এই মেন ডোরটাকে করা হচ্ছে।
দে রেদাটা দে।
রাজু, আরও দুটো লুভার রয়েছে তো, একটা হাফ না ফুল?
হুম,
এটা কি হাফটা লাগাচ্ছ?
হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, তাহলে এখনো দুটো ফুল রয়েছে। ওই দুটোকে এবার কোথায় লাগাবো?
ওই তো বাইরে।
ব্যালকনি? তাহলে আবার ব্যালকনি ডিজাইন বের করতে হবে এখন। হুম, দুটো, হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। কতটা কি মাপটা আমাকে বলবে, তাহলে আমি আজকে তোমাকে ডিজাইনটা বলে দেবো।
ঠিক আছে।
রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার পর ডাইনিং টেবিলটাও একবার লিকুইড সোপ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দু থেকে তিন দিন অন্তর অন্তর আমি এইরকমভাবে লিকুইড সোপ আর একটা নরম কাপড় এবং স্কচ ব্রাইটের যে স্পঞ্জটা আছে সেটা দিয়ে পরিষ্কার করে নিই। তাতে কি হয়, সুন্দর একদম চকচকে থাকে। যেহেতু এটা অনিক্স মার্বেল, তাই পরিষ্কার করা কিন্তু ভীষণই সহজ। এরপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর আবার বিকেলে একটু বেরোনো আছে। অনেক দিন ভাটপাড়া যাওয়া হয়নি। এবার ভেবেছিলাম জামাই ষষ্ঠীর দিন না হোক, তারপরে আমার বাড়িতে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান করব বা আয়োজন করব। যেহেতু গরমটা মারাত্মক পড়েছে, তাই বাবা মা আসতে সেইভাবে রাজি হলো না। দেখা যাক, একটু বৃষ্টি টিষ্টি পড়ুক, তারপর একটা না হয় খাওয়া দাওয়ার আয়োজন করা যাবে। মানে দিদি, জামাইবাবু, দিদির মেয়ে আর আমরা তিনজন, বাবা মা। যদি মাসি মেশোরা আসে তাহলে আরও ভালো হয়। দেখা যাক কিভাবে সেই অ্যারেঞ্জমেন্টটা করতে পারি। আগে একটু বৃষ্টি পড়ুক, একটু ঠান্ডা হোক। খাওয়া দাওয়া সেরে রেডি হতে বসে পড়েছি। আজকে আর বিশ্রাম নেওয়া হলো না, যদিও আমি দুপুরে খুব একটা বিশ্রাম নিই না। একটা যেন কেমন ভাত ঘুম আসে, কিন্তু সেই ঘুমোনোটা আর হয় না। দুপুরে যদি আবার কোনো দিন ভুলক্রমে দু চোখের পাতা এক করে ফেলি, তাহলে সেই রাতটা জেগেই কাটাতে হবে। আর সেই ভয়ে আমি কখনোই দুপুরবেলার ঘুমোই না। একটা সময় ছিল যখন প্রত্যেক দিন দুপুরে ভাত খাওয়ার পর এক থেকে দেড় ঘন্টা না ঘুমোলে চলতো না। ছেলের সাথে আমিও এক দেড় ঘন্টা শুয়ে বিশ্রাম নিয়ে নিতাম, কিন্তু আজ সব কিছুই যেন বদলে গেছে।
এটা কি রাজু, এটা প্লাই না, এটা কি বললে?
কোনটা?
এটা
ওটা টিক প্লাই।
টিক প্লাই, ওকে।
হুম।
আচ্ছা, এটা টিক প্লাই দিলে আর এখানে লোহাটা টিক প্লাইয়ের ওপরে এবারে তুমি ওই পেস্টিংটা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ল্যামিনেটটা এর ওপরে দেওয়া হবে।
চলো চলো ধর।
ইয়ে হলো কি, সকালে ঝাড়লে না?
ঝেড়েছি, পুরো ঝাড়া হয়নি।
এই বৃষ্টি পড়লো নাকি? দু চার ফোঁটা এরকম জল জল এরকম বিচ্ছিরি দাগ হয়ে গেল কি করে? সকালে তো পরিষ্কার হলো, ধুলো আর পুরো একদম জলের ছিটের মতন। ছাড়ো, আর ঝাড়তে হবে না, ছাড়ো। কি জানি এই মুহূর্তে পরিষ্কার করা হলো, এর মধ্যে এরকম।
রাজুরা যেহেতু এতক্ষণ কাজ করছিল সেই জন্য আমার বেরোতে একটু দেরি হয়ে গেল। যাকে বেরিয়ে পড়েছি, খুব তাড়াতাড়ি ভাটপাড়া পৌঁছে যাব। আর চারিদিকে দেখছি প্রচুর লাইট দিয়ে সাজিয়েছে। এখন তো কোনো পুজো বা উৎসব নেই, জানি না কেন এত সুন্দর করে সাজানো হয়েছে। পৌঁছে গেছি ভাটপাড়ায়। মিনিট চল্লিশেক লাগলো ভাটপাড়া আসতে। আর বাবা মার জন্য এই স্ট্যান্ড ফ্যানটা নিয়ে এলাম। বলেছিলাম এবারে একটা এসি লাগিয়ে দিই, তাতে বাবা মা একেবারেই রাজি হলো না। বলল পুরনো বাড়ি, ওই সব এসি টেসি লাগানোর কোনো প্রয়োজন নেই। তারপর বললাম একটা কুলারই না হয় কিনে দিই, সেটাতেও রাজি হলো না। তবে শেষ পর্যন্ত এই স্ট্যান্ড ফ্যানটা নিতে রাজি হয়েছে। এখানে এসে আবার শুনি আমাদের বাড়িতে যে নিচের রিজার্ভারটা রয়েছে সেটা যেন কিভাবে ফেটে গেছে, আবার সেটাও বদলাতে হবে। দুজন বয়স্ক মানুষ থাকে, তাদের পক্ষে এই সমস্ত কাজকর্ম করা বড়ই মুশকিল। দেখি সেগুলোকে আবার কিভাবে ঠিকঠাক করা যায়। এই নানান ধরনের চিন্তাভাবনা আমাদের নিজেদের মাথাতেও ঘুরতে থাকে। ওই যে ছোট জামাই এসে গেছে আজকে, হাতে আবার মা তার জামাই ষষ্ঠীর যে হলুদ সুতোটা পরায় সেটাও পরিয়ে দেবে। জামাই ষষ্ঠী হোক চাই না হোক, এই হলুদ সুতো মা প্রত্যেকের জন্য বানিয়ে রাখে। মা আর বাবার জন্য একটু মাছ, মাংস আর ফিশ ফ্রাই নিয়ে এসেছি। আজকে যেহেতু মঙ্গলবার, তাই মারা কোনো আমিষ খাবার দাবার খায় না। এগুলোকে এখন ফ্রিজে রেখে দিয়ে যাব। আর কৌটোগুলো অবশ্য আমি নিয়ে যাব, কারণ পরবর্তীতে যদি আবার কিছু নিয়ে আসতে হয় তাতে আমার যাতে কোনো রকম সমস্যা না হয়। এগুলো আমি ঢেলে ফ্রিজে ঢাকা দিয়ে তুলে রেখে দিয়ে যাব, কাল খেয়ে নেবে।
আমার বাবা আমার হাতের যে কোনো রান্না খেতে ভারী পছন্দ করে, তবে বিশেষ করে রায়তা খেতে বেশি পছন্দ করে। একটু যদি মিষ্টি মিষ্টি বুন্দির রায়তা হয় ভীষণ ভালোবাসে। আমি যখন দিল্লিতে থাকতাম বাবা মাঝে মধ্যেই আমার কাছে গিয়ে থাকতো, কারণ সেই সময় ছেলে ছোট ছিল আর আমিও তখন স্কুলে চাকরি করতাম। বাবা ছেলেকে সামলানোর জন্য এক এক সময় আমার কাছে গিয়ে থাকতো, আর আমি প্রত্যেক দিন বাবার জন্য রায়তাটা বানিয়ে যেতাম। এই যে মায়ের স্পেশাল হলুদ সুতো বেরিয়ে পড়েছে, এখন ছোট জামাইয়ের হাতে বেঁধে দিচ্ছে, এরপর আমার হাতেও বেঁধে দেবে আর নাতির জন্য পাঠিয়ে দেবে। নাতি আবার সারা বছর এই হাতে হলুদ সুতোটা বেঁধে রাখে। বাবা মার সাথে খাওয়া দাওয়া, গল্প আড্ডা সমস্ত কিছু সেরে বেরিয়ে পড়েছি আবার দমদমের উদ্দেশ্যে। সাড়ে দশটা নাগাদ বেরোলাম, পৌঁছতে পৌঁছতে সোয়া এগারোটা বা সাড়ে এগারোটা তো বাজবেই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক অন্তত করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।